আসসালামু আলাইকুম। কি চিনতে পারতেছেন তো? এটা ইনভার্টার এসি পিসিবি এবং এটার ইনভার্টার যে পার্টটা আছে এইটা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে আসলে আমরা যেহেতু ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি, তো আমরা আসলে এই ধরনের ভিডিও কেন দেই না, যেটা আসলে আপনাদের মানে কি বলে আপনাদের রিলেটিভ, তাই না, বা আপনাদের সাথে একটা রিলেশন আছে ট্রেনিংয়ের সাথে। মূলত যেটা হচ্ছে, আমার একেবারে সত্য কথা, আমরা মূলত ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন নিয়ে কাজ করতেছি এবং এরকম ইনভার্টার পিসি পিসিবি নিয়ে আমাদের অনেক আগে থেকেই আমরা অভিজ্ঞ এবং আমরা এটা সার্ভিস দিচ্ছি ইন্ডাস্ট্রিতে। তো আমি ভাবলাম যে যেহেতু আমি ইনভার্টার বা ভিএফডি বা ইন্ডাস্ট্রিয়াল যে পিসিবিগুলা পিসিবিগুলা অথবা যে পাওয়ার সার্কিটগুলা অথবা যে আমাদের যেই ইলেকট্রনিক্সের যে কাজটা, সেইটা যদি আমরা এখানে প্রচার করি তাহলে যেটা হবে আমাদের ইন্ডাস্ট্রিয়াল মানুষগুলো এখানে অ্যাড হবে এবং একসাথে আমরা কাজ করতে পারবো। বাট রিপেয়ারিংয়ের ক্ষেত্রে ইলেকট্রনিক্স একটা ডিপার্টমেন্ট, ওকে, এখানে আলাদা আলাদা কিছু না। এটা যিনি রিপেয়ার করতে পারবে তিনি চাইলে একটা সময় ইনভার্টার রিপেয়ার করতে পারবে এবং এখন যিনি ইনভার্টার রিপেয়ার করতেছে তিনি চাইলে এটা যে ইনভা রিপেয়ার করতে পারবে না এরকমটা কিন্তু না। সো এখানে বডি বা চেহারা আলাদা হওয়ার কারণে যেটা হয়, মানুষ অনেক সময় চায় যে না এটাই আমরা দেখব, ওকে। সো এখানে ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি, জাস্ট কালকের থেকেই স্টার্ট করব বিভিন্ন সমস্যা নিয়ে আপনাদেরকে কিছু ভিডিও দিতে। তবে একটা কথা মনে রাখবেন, আমি চাই মানুষ দক্ষতা অর্জন করুক এবং সেই জন্যে আমি সবসময় চাইলেই ভিডিওতে কি করতে পারি না, আপনাদেরকে কাজকে সহজ করে দিতে পারি না, আর মিথ্যার আশ্রয় নিতে পারবো না কাজের জন্য। অন্তত আমি সব কিছুতে মিথ্যা বলতে পারি, বাট কাজের ক্ষেত্রে না, ওকে। তো কাজ আমার কাছে ভ্যালুয়েবল। এখানে আমি এই সার্কিট নিয়ে এ টু জেড আস্তে আস্তে এরকম আমার কাছে এক গাদা সার্কিট আছে, আমি আজকে আমার পেজে পোস্ট করেছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো এইগুলো শুধুমাত্র আপনাদের জন্যই আনা, যারা প্র্যাকটিস করবেন বা যারা আমাদের এখানে অলরেডি স্টুডেন্ট আছে তারা প্র্যাকটিস করবেন। এই ইনভার্টার এসিগুলার একটু ডায়াগ্রামটা যদি দেখি, এইখানে দেখেন এই যে ইউভিডাব্লিউ, রেড ব্লু ইউলো তিনটা তারের কালার এবং কম্প্রেসরের একটা ডাটা দিয়ে দেওয়া হয়েছে থ্রি ফেজের। আর এইখানে যেটা আছে সেটা হলো আমাদের কি হচ্ছে কম্প্রেশন টেবিল, এবং এইখানে আছে ওয়ারিং ডায়াগ্রাম, ওকে। এখানে আছে আমাদের কি outdoor air temperature sensor thermostat এবং piping temperature sensor thermostat, black white red. এখানে আছে আমাদের তিনটা কি তিনটা আমাদের ইনডোরের যে ইউনিট সেইটার একটা কানেকশন, এবং এর সাথে আছে আমাদের এইখানে আছে গ্রে ওয়ান গ্রে টু এবং অ্যাকচুয়েটর যেই অ্যাকচুয়েটর যেই ডিভাইসটা আছে সেইটা, এবং এখানে রেকটিফায়ার সার্কিট, ফ্যান মোটর, F G Y green, এই নয়েজ ফিল্টার সার্কিট, এই সুইচিং পাওয়ার সাপ্লাই সার্কিট এবং কমিউনিকেশন সার্কিট। সো এই ডিভাইসগুলোকে নিয়ে আসলে কাজ করব আমরা কাল থেকে। যারা ট্রেনিং করতে ইচ্ছুক, এইখানে আমরা ট্রেনিংয়ের সব বিষয়গুলোকে আপনাদেরকে শেয়ার করব এবং আমরা হাতে ধরে প্র্যাকটিক্যালি আপনাদেরকে এই কাজগুলো শেখাবো। যারা ইনভার্টার এসি বা inverter washing machine, inverter fridge, inverter এ চুলো যাই কিছু হোক, যারা এগুলোকে রিপেয়ার করতে চাচ্ছেন, পিসিবি নিয়ে কাজ করতে চাচ্ছেন, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রতি মাসের এক তারিখের আগে আপনাকে ভর্তি হইতে হবে। আমাদের সিট সংখ্যা খুবই কম এবং আমাদের এখানে যারা ট্রেনিং দিবে তারা আসলেই এক্সপার্ট। ওকে, শুধু আমাকেই আমি বলবো না, আমার এইখানে যারা ট্রেনিং দিবে তারা আসলেই এক্সপার্ট। কারণ আমার এইখানে আমি আমার মতো করে মানুষ পছন্দ করব, আমার মতো দক্ষতা যদি কম আর বেশি হোক কোনো সমস্যা নাই, বাট যেটা হবে আমি আমাকে যেটা মনে করি সেই একই রকম মানুষকে আমি খুঁজে বের করব এবং আমার এখানে রাখবো, যাদেরকে আমি চাইলে মানুষের জন্য কাজে লাগাতে পারবো। এবং আমি চাচ্ছি যারা স্টুডেন্ট আছে, আমাকে যারা ফলো করে বা যারা আমার কোর্সটা করবে, তারা যেন ফিজিক্যালি এই ডিভাইসগুলোর সাথে কাজ করতে পারে এবং এ টু জেড কাজ করতে পারে অন্যদের থেকে এক্সপার্ট লেভেলের। ওকে, সো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওগুলোতে। এবং যেটা হবে, আপনারা ইনশাল্লাহ আমাদের কোর্স থেকে একদম অসন্তুষ্ট হবেন না। আমি এটা চ্যালেঞ্জিংভাবে বলতেছি এবং চ্যালেঞ্জ করতেছি। আর আপনি একটা কাজ করুন, আমাকে আপনার যেই চঞ্চল ছোট ভাই বা বেকার কি বলে সন্তান এরকম যারা আছে, এদেরকে আমার গ্যারান্টি পেপার নিয়ে লাগলে আমাকে দায়িত্ব দিন। আমি চাচ্ছি কিছু মানুষকে দক্ষ করতে যারা আমার প্রয়োজন হলেও কাজে লাগবে। আমার প্রয়োজন বলতে কি, আমার ল্যাবেই দশটা সিট আছে, যদি আপনি চান প্রতিদিন এইখানে রিপেয়ারের জন্য একটা লোক প্রয়োজন, যা এক একটা সিট বুকিং রাখতে পারে, অথবা আমি দশজনের একটা টিম করতে চাচ্ছি যেখানে একদম এক্সপার্ট লেভেলের রিপেয়ারিং হবে। হ্যাঁ, সো এখানে আমি নিজেই এখানে ব্যর্থ এইটা করতে এখনও, কারণ আমার এখানেই দক্ষ লোক আমি খুঁজে পাচ্ছি না। আমি কয়েকবার পোস্টও দিছি আমার ফেসবুকে। সো এইটা নিয়ে আমি কাজ না করি, <laughs> এটা নিয়ে আমার কাজ না করা হলেও যে এটা নিয়ে দক্ষতা নেই তাহলে ভুল করবে না। আমি খুব ভালো আপনাকে ট্রেনিং দিতে পারবো, কারণ এই রেফ্রিজারেশন এবং ইলেকট্রনিক্স কাজে অথবা এই এসি ফ্রিজের কাজে হোক অথবা আবাসিকের কাজে হোক, সেই দুই হাজার দশ সালে আমার বিজনেস ছিল, এরপরে আমি ইন্ডাস্ট্রিতে আসি। তো আমার এইটাকে নিয়ে খুব ভালো করে জানা আছে এবং এটা একটা ভালো দক্ষতা অর্জন আমার করা আছে। কোনো ধরনের কনফিউজ না রেখে সোজাসুজি আমাদের সাথে যোগাযোগ করুন। আমি মনে করি যে আপনারা বেস্ট কিছু পাবেন এবং ভালো কিছু পাবেন, বেটার কিছু পাবেন। ওকে, আর যারা ইন্ডাস্ট্রিয়াল কোর্স করতে চাচ্ছেন বা কোর্স করতেছেন অলরেডি, তাদের সবাইকে ধন্যবাদ। এবং কোর্স যারা করতে চাচ্ছেন তাদেরকে welcome করতেছি, দ্রুত শুরু করুন। ইলেকট্রনিক্সের পরেও কিন্তু ফোর পয়েন্ট জিরো রয়ে গেছে। সো আপনাকে সময় খুবই কম দেওয়া হবে প্রযুক্তিতে আগাইতে, বাট প্রযুক্তি কিন্তু দ্রুত আগায় যাচ্ছে, নিজেকে পিছনে রাখবেন না। আর যারা ভুল করে ফেলেছেন তারা অবশ্যই জানেন যে আপনি কোথায় ভুল করছেন, তাই না? আমাকে যারা নক করেন, আমি সব কিছু বলতে পারি না ফেসবুকে, বাট হোয়াটসঅ্যাপে, কী বলে আমার সোশ্যাল মিডিয়ায়, বাট যেটা হয় অনেকের দুঃখে আমার নিজেরই দুঃখ লাগে যে আসলে মানুষ ভুল পথে কীভাবে যায়, বা ভুল পথে যায় না, আমাদের মতো যারা আমরা আছি যারা দায়িত্বে, এরাই আসলে ভুল পথে নিয়ে যায় বিজনেসের জন্য। সো আমার আর একটা বিজনেস আছে যেটা সাপ্লায়ার কোম্পানি, যেখান থেকে মূলত আমি শুরু করছিলাম, এবং সেইটাই সেইটা নিয়েই আমি সন্তুষ্ট। আমার সেইটাই মাশাআল্লাহ ভালো একটা প্রফিট দিচ্ছে, এবং যেই জন্য আমার এই আরও বেশি বড় এবং আরও বেশি দক্ষ একটা টিমের সাথে কাজ করার জন্যই আমার এই ট্রেনিংটা চালু করা। সো আমরা একসাথে কাজ করবো, আমাকে সবাই সাহায্য করুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।